এখন কোনো দল নেই, সকল দল এখন নিষিদ্ধ। কাগজে কলমে নিষিদ্ধ না, বাস্তবতায় নিষিদ্ধ থাকবে। দলের কথা কেউ মুখে আনবেন না, কারণ কোন দল এই কাজ করতে পারেনি। এ কাজ আমাদের সন্তানরা করেছে, আমাদের ইউসুফরা করেছে। ইউসুফদের সুবাস আমরা পেয়েছি আগেও, এখন বাস্তবে পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন দিয়েছে। ছাত্ররা তারা রূপরেখা দেবে, আমরা নবীনরা রূপরেখা দেবে, প্রবীণরা আমরা যাচাই বাছাই করব, তাদেরকে পরামর্শ দেব। যদি কোনো ভুল থাকে, কিছু অ্যাড করার থাকে, আমরা পরামর্শ দেব এই কোরআন হাতে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এই রাষ্ট্র কিভাবে নির্মাণ হবে, কিভাবে সাম্য, ন্যায় বিচার এবং ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র সমাজ তৈরি করা যায়, আমরা সবাই ভূমিকা নেব ইনশাআল্লাহ। সবাই ভূমিকা নেব আমরা, সবাই সমান ইনশাআল্লাহ। তো এমন রাষ্ট্র আমরা চাই না যে একজন কর্তা ব্যক্তি যাবে, তার জন্য লক্ষ মানুষ তাদের গাড়ি, রিক্সা, ট্যাক্সি সব বন্ধ করে দাঁড়িয়ে থাকবে। আমরা কি গোলাম? তুমি কি মনিব? না, এগুলো সব চিকিৎসা করা হবে এখানে। এই স্বাধীন বাংলায়, নতুন এই স্বাধীন বাংলায় রাজত্ব করবে ন্যায় নীতি, রাজত্ব করবে ইনসাফ, মার্চ ফর জাস্টিস। জাস্টিস এখানে রাজত্ব করতে হবে, জাস্টিস এখানে রাজত্ব করতে হবে। ন্যায় নীতি, ন্যায় বিচারের বাইরে কোনো টু শব্দ কারো আর আমরা মেনে নেব না। তাহলে আরেকটা উত্তাল, আরো ভয়াবহ, ভয়ঙ্কর ছাত্র জনতার তরঙ্গ তার উপরে আছড়ে ফেলবো ইনশাআল্লাহ। তাই ন্যায় নীতি কাকে বলে আমরা বলবো আপনাদের, আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে কোরআন হাতে রেখে, নবীজির সুন্নাহ হাতে রেখে আমরা আপনাদেরকে পরামর্শ দেব, আপনারাও পরামর্শ নেবেন। ছাত্ররাও এগিয়ে আসবে জ্ঞান বুদ্ধি নিয়ে, জ্ঞান ভিত্তিক, ওহী ভিত্তিক, আগামী বিশ্বের কি অবস্থা হচ্ছে, পরিবর্তিত বিশ্বভিত্তিক, আধুনিক টেকনোলজি, আধুনিক পৃথিবীর চ্যালেঞ্জগুলো কি, বৈশ্বিক জিওপলিটিক্স কোন দিকে যাচ্ছে, ভূ রাজনৈতিক, আর্থসামাজিক সবকিছুকে সামনে রেখে এক চোখ কোরআন ও সুন্নাহর নির্ভুল জ্ঞান ভান্ডারের দিকে রাখবো, আরেক চোখ এই আধুনিক বিশ্বের দিকে রাখবো, ছাত্র সমাজের দিকে রাখবো, আমাদের জনতার দিকে রাখবো। সব মিলিয়ে আমরা নতুন সংবিধান রচনা করব ইনশাআল্লাহ, নতুন বাংলাদেশ উপহার দেব। মনে রাখবেন, অন্যায় এমন একটি জিনিস, এটা বাপকেও ছাড়ে না। আজকে পরম ক্ষমতাধর ব্যক্তিও আজকে আস্থা করে তিনি চলে গেছেন কিসের কারণে? বাস।
ইয়া ইবাদি ইন্নামা হিয়া আমালুকুম, হে আমার বান্দারা, তোমাদের সফলতা বিফলতা শুধুই তোমাদের কর্মের কুফল আর সুফল, সুফল আর কুফল কর্মে। ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ, কোন সৎ কর্ম, কোন ইনসাফ, কোন ন্যায় বিচার, কোন সাম্য বৈষম্য দূরীকরণের কোন পদক্ষেপ যাই নিতে পারো, যদি নিতে পারো ফালিয়াহমাদিল্লাহ, প্রশংসা করবো আল্লাহ, আলহামদুলিল্লাহ, তুমি একটি ন্যায় বিচারের তৌফিক দিয়েছো, একটি ন্যায্য কথা বলার তৌফিক দিয়েছো, আলহামদুলিল্লাহ, এটা বলবা। আর ওমান ওয়াজাদা গায়রা যালিক, আর যদি কেউ কোনো অনিষ্ট অন্যায় কাজ করে বসো, বৈষম্যের কোনো পদক্ষেপ নিয়ে বসো, ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা, বৈষম্য তুমি করলে একটা ভয়াবহ বৈষম্যের শাস্তি তোমার জীবনে নেমে আসবে, তখন ভৎসনা করবা, নিন্দা করবা, তিরস্কার করবা কাকে? অমুক তমুক, অমুক দল তমুক, না, কাউকে তুমি তিরস্কার করবা না, ইল্লা নাফসা, শুধু নিজেকে তিরস্কার করবা, আমি অন্যায়টা করেছি, আপ ভালো জগৎ ভালো, আমি আপ ভালো হইনি, নিজে ভালো হইনি, জগৎটা আমার জন্য ভালো কিভাবে হবে? আদম এই সমাজ বিজ্ঞানটা বুঝেছিলেন, এই ইউনিভার্সাল ট্রু কথাটি বুঝেছিলেন, এজন্য বলেছিলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব, শয়তানের কোনো দোষ দেননি, শয়তানের বিরুদ্ধে অ্যালিগেশন আনেননি। জালামনা আনফুসানা, আমি নিজে জুলুম করেছি আমার নফসের উপরে, আমরা জুলুম করেছি। শয়তান তো তার কাজ করবে, সে আমার শত্রু, শত্রু শত্রু কাজ করবেই, শত্রু শত্রুর কথা বলবে, সে তার ষড়যন্ত্র আমাকে এসে জানাবেই, আমি কেন তার ষড়যন্ত্রে পা দিলাম? ভুলটা আমি করেছি। এই পৃথিবীতে শত্রু আছে, মিত্র আছে, আমি কেন শত্রুকে চিনলাম না? রব্বানা জালামনা আনফুসানা, আমি আমরা নিজেদের উপর অবিচার করেছি। ওয়াইল্লাম তাগফির লানা, যদি আপনি এখন মার্জনা দিয়ে এই ভগ্ন জীবনকে রিপু করে না দেন, ওয়াইল্লাম তাগফির লানা, যদি মার্জনা না দেন এবং মার্জনা দিয়ে যদি ছেড়ে দেন তাও তো মারা যাব, মার্জনার পরে যদি রহমতের কোলে টেনে না নেন, অতারহামনা, দয়া যদি না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, সম্পূর্ণ ধ্বংস হয়ে যাব। প্রিয় বন্ধুরা, যাই হোক, আল্লাহ শুকরিয়া জানাবার জন্য লাইভে এসেছি। এখন ইবতেদায়ে ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা। মাত্র তো ভালোবাসার সূচনা হলো ভাই নুরু, কেবলমাত্র শুরু। আগে আগে কি হয় দেখুন, আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা। তো সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। প্রাথমিক বিজয় আল্লাহ দিয়েছেন, এটাকে, এটাকে সাফল্যের একেবারে সোনালী উপত্যকায় আমাদের উপনীত করে নিতে হবে, আমাদের দায়িত্ব। হাফেজ হওয়ার চেয়ে হাফেজি রক্ষা করা বেশি দায়িত্ব। আমি, আমি নিজে একজন হাফেজ, প্রতি সাত দিনে কোরআন রিভাইজ করি, নাহলে হাফেজি রক্ষা হয় না। স্বাধীনতা অর্জিত হয়েছে, স্বাধীনতাকে সুরক্ষিত করতে হলে সব সময় এর পিছনে লেগে থাকতে হবে, সব সময় মুক্তিযোদ্ধা। এখন থেকে কিয়ামত পর্যন্ত এই প্রজন্ম তোমরা যারা আছো চিরমুক্তি যোদ্ধা, তোমরা চিরমুক্তি যোদ্ধা হিসাবে থাকো ইনশাআল্লাহ। এখান থেকে আর পিছপা হওয়া যাবে না। আল্লাহ তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।